ওম নমস্তে, জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, ভারত মাতা কি জয়, সত্য সনাতন বৈদিক ধর্মের জয়। মিত্রগণ, কিছুদিন ধরে আমি কয়েকটি ভিডিও কিন্তু দেখছি, আর সেই ভিডিও একটা আমি আপনাদের সামনে তুলে ধরছি, যে বিষয়ে বলাটা অত্যন্ত জরুরি মনে করেছি। আর এই বিষয় নিয়ে অত্যাধিক আলোচনা চলছে। তো সেই বিষয় কি, যে পুরীর শঙ্করাচার্য, তো যে পুরীর শঙ্করাচার্য তিনি কিছু কথা বললেন, অত্যাধিক ভাইরাল হয়েছে তার কথা। সেই কথা কি সে আপনারা আগে শুনে নিন, আমি কোন কথা বলছি আপনারা শুনে নিন, দেখুন কি।
लेकिन यह समझना चाहिए कि जब मैंने हस्ताक्षर नहीं किया तब हस्ताक्षर करने वाले महानुभावों ने और नरसिंह राव ने मिलकर एक आतंकवादी हुर्रियत नेता का एजेंट पुरी के शंकराचार्य पद पर प्रतिष्ठित माना गया और देश विदेश में घुमाया गया। कांग्रेस ने उसको जन्म दिया, सपा इत्यादि ने उसका पोषण किया। आज कई प्रांतों में और केंद्र में भाजपा की सरकार है। आदित्यनाथ योगी जिस प्रांत के हैं मुख्यमंत्री, उसी प्रांत का वो व्यक्ति है जो आतंकवादी शंकराचार्य बन के देश विदेश में घूमता है। मोदी जी, आदित्यनाथ योगी जी सब मेरे परिचित हैं, लेकिन मैं समय देता हूं 15 दिनों का। अगर उस आतंकवादी को जो देश के विरोध में हुर्रियत नेता आदि से भी मिला हुआ है पूरी पीठ पर घुमाते रहे तो मैं न आदित्यनाथ योगी न मोदी जी का शासन होने दूंगा और कांग्रेस को भी शासन नहीं होने दूंगा जिसने उसको जन्म दिया था। विप्लव मचा दूंगा, भारत का फिर स्वरूप कुछ और ही होगा। इसलिए मोदी जी, योगी जी सावधान, मुझे दुर्बल न समझें। मैं ब्रह्मतेज का प्रयोग करूंगा तो कोई टिक नहीं सकेंगे। नारायण।
তো মিত্রগণ দেখুন, ইনি হচ্ছেন শঙ্করাচার্য। শঙ্করাচার্য যে উপাধি সে কিন্তু এমনি এমনি পাওয়া যায় না, তার অনেক রকম শিডিউল রয়েছে। শঙ্করাচার্য হতে গেলে অনেক যোগ্যতা অর্জন করার পরে তারপরে তাকে শঙ্করাচার্য উপাধি দেওয়া হয়। তো ইনি সেই শঙ্করাচার্য হয়েছে। এবার আমরা যদি শঙ্করাচার্য নামটাকে একটু দেখি, শঙ্করাচার্য কে ছিলেন? যাকে আদিগুরু শঙ্করাচার্য বলা হচ্ছে, তিনি একজন বেদের প্রকাণ্ড পণ্ডিত ছিলেন, যিনি বেদকে প্রতিষ্ঠিত করার জন্যে যার নিরন্তর, যার শাস্ত্রার্থের মাধ্যমে নিরন্তর ভারতবর্ষ ঘুরে ঘুরে তিনি শাস্ত্রার্থের মাধ্যমে বেদের প্রচার করে গেছেন। তা নিরন্তর এইটাই প্রয়াস ছিল যে বেদকে তিনি প্রতিষ্ঠিত করবেন। তারও উদ্দেশ্য ছিল বেদের দিকে সবাই ফিরে আসুক, কেননা বেদই হচ্ছে ঈশ্বরীয় জ্ঞান।
তো সেই শঙ্করাচার্য যে কার্য করলেন এবং তিনিও পরিষ্কার বললেন যে ঈশ্বর এক, ঈশ্বর অনেক নয়, ঈশ্বরের মূর্তি হওয়া সম্ভব নয়। যদি শঙ্করাচার্যের যে পরা পুজো বা পরা পূজা নামক যে পুস্তক যদি আপনারা পড়েন, তো সেখানে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন, আমি সে বিষয়ে পরবর্তীতে ভিডিও বানাবো, যে পরা পূজা নামক শঙ্করাচার্যের লিখিত পুস্তকে তিনি লিখলেন কি ঈশ্বরের কখনো মূর্তি হওয়া সম্ভব নয়, ঈশ্বরের যারা মূর্তি বানায় তারা মূর্খ, ঈশ্বরের কখনো আকার হওয়া সম্ভব নয়, ঈশ্বর নিরাকার সর্বব্যাপক। তো শঙ্করাচার্যজি, যাকে আদিগুরু শঙ্করাচার্য বলা হচ্ছে, তিনি এই কার্য করে গেলেন এবং তার কারণে জৈনরা, সেই সময় ভারতবর্ষে কোনো অন্য দেবদেবীর মূর্তি ছিল না, জৈনরা জৈনদের বিভিন্ন মন্দিরে বড় বড় মূর্তি বানিয়েছিলেন, সেই সব মূর্তি কিন্তু সেই সময় ভাঙা হয়েছিল এবং অনেক মূর্তি মাটির তলায় কিন্তু পুঁতে দেওয়া হয়েছিল, যা এখন মাটি খুঁড়তে খুঁড়তে পাওয়া যায়, যা মিউজিয়ামে রাখা রয়েছে। তো সেই শঙ্করাচার্য থেকে শুরু করে আজকের যারা শঙ্করাচার্য বলে দাবি করছে, তো তারা বলছে কি আমরা সেই আদিগুরু শঙ্করাচার্যের মত পালন করছি আর তারই সংগঠন আমরা চালাচ্ছি, তো আমরা এই জন্য শঙ্করাচার্য মত। তাদের মধ্যে যারা বিশেষ বিশেষ তাদেরকে শঙ্করাচার্যের দায়িত্ব দেওয়া হলো। তো সেই শঙ্করাচার্যের দায়িত্ব পাওয়ার পরে আপনারা যদি একটু একটু গুরুত্ব দিয়ে দেখেন যে এই যে শঙ্করাচার্যরা, এরা শঙ্করাচার্যের আসনে বসে রয়েছে, এরা কখনো বেদের প্রচার করেছে? যদি এরা বেদের প্রচার করতো তাহলে আমাদের ভারতবর্ষের মানুষদেরকে বেদ কোথায় পাওয়া যায়, বেদ কি জিনিস, এটার খোঁজ করতে হতো? এরা কোনোদিন বেদের প্রচার করেনি, কিন্তু মূর্তি পূজার প্রচার করেছে আর ভাগবতের প্রচার করেছে। শঙ্করাচার্য কিন্তু ভাগবতকে সেই সময় প্রচার করেনি, সে সময় ভাগবত ছিলই না। তো এই শঙ্করাচার্যরা কি করছে, কত বড় ভণ্ডামি করছে দেখুন। বেদকে দূরে রেখে যে শঙ্করাচার্যের উপাধি নিয়ে এরা নিজের নামের পাশে শঙ্করাচার্য লিখেছে, তো সেই দায়িত্ব তারা পালন না করে তারা কি করছে, ভগবত জ্ঞান প্রচার করছে, তারা বেদকে একবারও প্রচার করে না। আর তাদের মধ্যে যত কুসংস্কার, মানে সমাজে যত কুসংস্কার আমরা বর্তমানে দেখতে পাচ্ছি হিন্দুদের মধ্যে, এই সমস্ত এই শঙ্করাচার্যদের থেকেই চলে আসছে। কেবল এখানে থেমে থাকেনি। এই যে শঙ্করাচার্যের কথা আপনারা শুনলেন, এরা কি ধরনের এদের চিন্তাধারা, এরাই এদের চিন্তাধারা কিংবা এরাই এটাকে সমর্থন করে যে শূদ্রদেরকে নিচু জাত বলা হচ্ছে, শূদ্রদেরকে অত্যাচার করার কথা, শূদ্রদেরকে মন্দিরে ঢুকতে না দেওয়া, শূদ্রদের প্রতি যা যা যে ধরনের যে কার্যকলাপ আমরা বলছি, শূদ্ররা বেদ মন্ত্র পাঠ করলে তার গলায় সীসা গলিয়ে ঢেলে দেওয়া, এই ধরনের যে অত্যাচার শূদ্রদের প্রতি, এই অত্যাচার কোথা থেকে এসে জানেন? এই শঙ্করাচার্যরা চালিয়েছে। এই যে শঙ্করাচার্য দেখছেন, আদিগুরু শঙ্করাচার্য নয়, এই শঙ্করাচার্যরা কিন্তু এই ধরনের কার্যকলাপ করেছে এবং এখনও এদের সমর্থন যে শূদ্রদেরকে বেদ মন্ত্র পাঠ করা উচিত নয়, যেখানে বেদ বলছে কি ইয়াথে মম বাচম কল্যাণী বাবাদানি জানেব, এরা সেটাকে সমর্থন করে না, এরা বেদের বাণীকে সমর্থন করে না, বেদকে সমর্থন করে না, এরা এইসব ভণ্ডামি করে বেড়াচ্ছেন নিজেদের আর কি পূর্তির জন্য। তো সেই শঙ্করাচার্য তাদের হয়তো কোনো রকম মানে লাভ কিংবা ক্ষতির ব্যাপার চলে এসে আসার কারণে তিনি এখন দাবি করছেন যে আমি যে Rammandir প্রতিষ্ঠা হচ্ছে সেই Rammandir প্রতিষ্ঠা ওখানে যাব না, আর আমি মোদি এবং যোগী আদিত্যনাথকে ভালো করে চিনি, আমার ব্রহ্ম তেজের মাধ্যমে আমি পুরো কোলাহল করে দেবো আর সবাইকে ধ্বংস করে দেবো। দেখুন কত বড় মূর্খতাপূর্ণ একটা কথা। আর মানুষের মনে করুন সারা পৃথিবী জুড়ে যখন এর এই ভাষণটা শুনবে, কতটা হাস্যকর একটা ভাষণ তারা মনে করবে এবং কতটা হাসবে যে যার মধ্যে এতটা পরিমাণে ব্রহ্মতেজের ক্ষমতা রয়েছে যে যোগী মোদিকে ভস্ম করে দিতে পারে, সারা ভারতে কোলাহল তৈরি করে দিতে পারে, এত বড় একটা ব্রহ্মতেজ যার মধ্যে উপলব্ধ রয়েছে, সেই ব্যক্তি থাকতেও ভারতবর্ষে এত বড় সেনাবাহিনী তৈরি করতে হচ্ছে নিরন্তর, এত বড় বড় মিসাইল কিনতে হচ্ছে কিংবা তৈরি করতে হচ্ছে, কিংবা এত যুদ্ধ বিমান টিমান, যা আমরা মোটামুটি ব্যাখ্যা করছি না, আপনারা বুঝতে পারছেন। তো এত কিছু খরচা আমাদের দেশের সুরক্ষার জন্যে যে বিদেশি শক্তি যেন আক্রমণ করতে না পারে, এই খরচাটা করতে হতো না, না এই খরচা তো কোনো প্রয়োজন ছিল না। কেননা শঙ্করাচার্য বসে রয়েছে, পুরীর শঙ্করাচার্য, তার কাছে ব্রহ্মতেজ রয়েছে, যদি পাকিস্তান আক্রমণ করতে আসে ব্রহ্মতেজ দেখিয়ে দেবে, পাকিস্তান ভস্ম হয়ে যাবে জ্বলে পুড়ে। যদি চীন দ্বন্দ্ব করতে আসে চীনকে ভস্ম করে দেবে। কিন্তু এদের যে ব্রহ্মতেজ, সবথেকে হাস্যকর বিষয় হলো এই যে এদের ব্রহ্মতেজ সেই জায়গায় কাজ করবে না, খুব দুর্বল সেখানে। কেবল তাই নয়, মুসলমানরা আমাদের দেশের প্রতি যে দেশের উপরে যা অত্যাচার করেছে এবং এখনও মুসলমানদের যে কার্যকলাপ চলছে, তো মুসলমানদের কাছে কিন্তু এদের এই শঙ্করাচার্যের যে ব্রহ্মতেজ অত্যন্ত দুর্বল, সেখানে গিয়ে কাজ করে না। খ্রিস্টানরা তারা আমাদের ভারতবর্ষটাকে খ্রিস্টান বানানোর জন্য নিরন্তর গ্রামে গ্রামে গিয়ে তারা খ্রিস্টান বানানোর চেষ্টা করছে, সেখানেও এদের ব্রহ্মতেজ কাজ করে না।
এদের যত ফুটানি, যত কথা, সবই হিন্দুদেরকে বলতে হবে। আবার তার যদি ব্রহ্মতেজ থেকে থাকে, আর সে যদি মুসলমানদের কাছে তার ব্রহ্মতেজ পরাজয় হোক কিংবা যেখানে যা পরাজয় হোক না কেন, কেননা তার ব্রহ্মতেজ মুসলমানদের কাছে ভয় পায় কিংবা পাকিস্তান চীনের কাছে ভয় পায়, এই জন্য ওইসব জায়গায় কাজে লাগে না। তো যেখানে লাগে বলছে, যাদেরকে ধ্বংস করে বলছে, তো সেই Rammandir এর 22 তারিখে সেই প্রাণ প্রতিষ্ঠা সব তো হয়ে গেল, কোথায় গেল তার ব্রহ্মতেজ? তাহলে যখন এই ধরনের কোনো ব্রহ্মতেজ হয় না, এটা কুসংস্কার, মিথ্যা কথা, তাহলে যে এত বড় পদে বসে রয়েছে শঙ্করাচার্য পদে, সেখানে বসে এত বড় মিথ্যা কথা কেন বলল যে আমি ব্রহ্মতেজে সব কিছু ধ্বংস করে দেবো? এর মানে হচ্ছে এরা এদের মধ্যে ধর্মজ্ঞানের অভাব রয়েছে, আর এরা এদের নিজেদের স্বার্থপূর্তির জন্য বসে রয়েছে। ধর্মের কি হলো এদের দেখার দরকার নেই। আর এদের কারণে মনে করুন সারা পৃথিবীর মানুষ হাসবে যে সনাতন ধর্মের যারা আর কি উচ্চ পদস্থ, যারা মানে জ্ঞানী মানুষ, তারা কি করছে, তারা এইসব হাস্যকর হাস্যকর কথা বলছে। তার মানে সনাতন ধর্ম একটা হাস্যকর ধর্ম, এদের কারণে তৈরি হচ্ছে। তো এই শঙ্করাচার্যের পন্থে যারা রয়েছে তারা বারংবার বলছে এই ধরনের কথা, তারা বলছে সব ঈশ্বরেরই অংশ আমরা, এই ধরনের অনেক ভ্রম, অনেক ভ্রম তারা সমাজে ফেলে রেখেছে। তো আমরা বারংবার তাদেরকে খুলি চুনতি দিচ্ছি যে শাস্ত্রার্থ করুন, সত্য মিথ্যা সামনে চলে আসবে। কেবলমাত্র ওই মানে সন্ন্যাসীর বেশ ধরে বড় বড় ভাষণ দিয়ে সমাজকে একেবারে ধ্বংসের দিকে আপনারা তো ঠেলে দিয়েছেন। তো একবার আমাদের সামনে শাস্ত্রার্থ করুন, আপনারা আর্য সমাজের সামনে কোনোদিন আসবেন না। আর এই যে শঙ্করাচার্য দয়ানন্দজিকে নিয়ে অনেক গালাগালি দিয়েছে, যে মহর্ষি দয়ানন্দ সরস্বতীজি যত স্বাধীনতা সংগ্রামী, তার 80% স্বাধীনতা সংগ্রামী দয়ানন্দ সরস্বতীজির অনুগামী ছিলেন এবং মুসলমানদেরকে হিন্দু ধর্মে ফেরানোর কাজ করেছেন, শুদ্ধি আন্দোলন করেছেন, তাও কারা? সেই আর্য সমাজীরা, সেই দয়ানন্দ সরস্বতীজির শিষ্য মুন্সিরাম, স্বামী শ্রদ্ধানন্দজি। তো এই সমস্ত কাজ আমাদের ধর্মকে বাঁচানোর কাজ করেছে দয়ানন্দজি এবং তার শিষ্য। আর এই Puri Shankaracharya এই দয়ানন্দজিকেও গালি গালি দিতে ছাড়ছে না। তো এদের কাজটা কি? এই যে শঙ্করাচার্য এদের কাজটা কি? এদের কোনো কাজ নেই, এরা শুধুমাত্র বিলাসিতায় থাকবে, আমাদের হিন্দুদের মাথার ওপরে কাঁঠাল রেখে কোয়া তুলে খাবে, আর বিলাসিতায় এদের দিন কাটবে। এই কারণে এদের এইসব ডিজাইন করে সাজা। তো আপনারা সাবধান হন, এইসব ব্যক্তি কেবলমাত্র ভণ্ড পাখণ্ডী।
এগুলোর মধ্যে আপনারা ডুববেন না। আপনাদের হিন্দুদের, প্রত্যেক হিন্দুদের কাছে আমি হাত জোড়ে অনুরোধ করছি, জীবনে অন্তত একবার সত্যার্থ প্রকাশ নামক পুস্তকটি পড়বেন। এই সত্যার্থ প্রকাশ পুস্তক জীবনে একবার অন্তত পড়বেন, এটা বাংলাতেও পাওয়া যায়। তখন জানতে পারবেন যে আমাদের দেশে এই যে এত মতপন্থ কোথা থেকে এলো, কি সমস্ত কিছু ওখানে ব্যাখ্যা করা রয়েছে। এই জন্য এইসব শঙ্করাচার্যরা এরা কেবলমাত্র পাখণ্ডী ভণ্ড। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।